নমস্কার বন্ধুরা, মেষ লগ্নের মানুষের প্রেম মানেই আগুনের মতো উত্তেজনা, মনের মধ্যে লুকিয়ে থাকা আবেগ আর রাজা রানীর মতো রোমান্স। যখন ভালোবাসে তখন তারা চোখ বন্ধ করে ভালোবাসে, আর রেগে গেলে তারা যেন আগ্নেয়গিরি। কেমন হয় এই আগুনের প্রেম? কেমন হয় তাদের স্বপ্নের জীবনসঙ্গী? বিবাহিত জীবনই বা কেমন হয় এদের? আজ আমরা কথা বলবো মেষ লগ্নের প্রেম ও বিবাহিত জীবনের রোমান্টিক রহস্য নিয়ে। তো চলুন শুরু করা যাক। মেষের অধিপতি হল মঙ্গল। তাই মেষ লগ্নের মানুষের মধ্যে আগুনের মতো উত্তেজনা, লড়াকু মনোভাব এবং উচ্চাকাঙ্ক্ষা থাকে। এই জাতকেরা দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, ঝুঁকি নিতে পছন্দ করে এবং স্বাধীন চেতা। ছেলে হোক কিংবা মেয়ে, তারা একবার কোনো সিদ্ধান্ত নিলে শেষ পর্যন্ত তা করে দেখানোর মানসিকতা রাখে। মেষ লগ্নের প্রেমের ঘর অর্থাৎ পঞ্চম স্থান হচ্ছে সিংহ রাশির, যার অধিপতি রবি। তার মানে প্রেমের ক্ষেত্রে এদের রাজকীয় মনোভাব এবং প্রবল আত্মবিশ্বাস থাকে। এই প্রেমিক প্রেমিকারা নিজেদেরকে রাজা রানী ভাবতে ভালোবাসে। প্রেমিক বা প্রেমিকার সাথে পার্টি, সিনেমা, একসাথে ঘুরে বেড়ানো সব কিছুতেই তারা উচ্ছ্বসিত। সোশ্যাল লাইফে তারা আলোচনার কেন্দ্রবিন্দু হতে চায়। তারা প্রেমে অত্যন্ত তীব্র, পজেসিভ এবং প্রোটেক্টিভ হয়। তারা সঙ্গীর কাছ থেকে দ্বিগুণ ভালোবাসা আশা করে। কিন্তু এদের সমস্যা দুটো, অতিরিক্ত খরচ এবং ইগো প্রবলেম। ভুল হলে কখনোই এরা এগিয়ে গিয়ে সরি বলে না।
মেষ লগ্নের বিবাহ ঘর অর্থাৎ সপ্তম স্থান হচ্ছে তুলা রাশির, যার অধিপতি শুক্র। তাই স্বামী বা স্ত্রী সাধারণত ফ্যাশনেবল, স্টাইলিশ, রোম্যান্টিক মানসিকতার হয়। দাম্পত্যে সমতা, সৌন্দর্য, শান্তি এগুলোই আশা করে। তবে সমস্যা হয় মেষের রাগী মনোভাব এবং স্বামী বা স্ত্রীর প্রতি অতিরিক্ত অধিকারবোধের কারণে। মেষ লগ্নের ছেলে মেয়েদের প্রেমের বিয়ের সম্ভাবনা বেশি হয়, কারণ রবি প্রেমের ঘরের অধিপতি এবং শুক্র বিয়ের ঘরের অধিপতি। এই রবি এবং শুক্র একে অপরের খুব কাছাকাছি ভ্রমণ করে, তাই প্রেম করে বিয়ের সম্ভাবনা প্রবল। কিন্তু বিয়ের পর সূর্যের উত্তাপে শুক্রের আবেগ ধীরে ধীরে পুড়ে যেতে পারে, অর্থাৎ প্রেমে আবেগ বেশি হলেও বিয়ের পরে তা কমতে থাকে।
মেষ লগ্নের ছেলেমেয়েরা তীব্র শারীরিক ঘনিষ্ঠতা এবং সঙ্গীকে স্যাটিসফ্যাকশন দেওয়াকে জীবনের বড় অংশ মনে করে। এরা শুধু আবেগ নয়, শরীর ও মন দুই দিকেই জড়িত থাকতে চায়। সম্পর্কের ক্ষেত্রে মেষ লগ্নের সাথে মিথুন, সিংহ, তুলা, ধনু বা কুম্ভ লগ্নের মধ্যে দারুণ ম্যাচ হতে পারে। মেষ লগ্নের মানুষেরা যদি রাগ নিয়ন্ত্রণ করে ও সঙ্গীর স্পেস রক্ষা করে, তাহলে এরা এদের প্রেম এবং বিবাহের জীবনকে আরও সুন্দর করতে পারে। যদি আপনি মেষ লগ্নের হন, তবে মনে রাখবেন, love is not a war, love is balance. আজকের আলোচনা এখানেই শেষ করছি। কমেন্টে লিখে জানান আপনারা কী ধরনের ভিডিও চান, আমরা ওই বিষয়ে ভিডিও তৈরি করব। আজকের এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি জ্যোতিষ আলোচনায়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।